আমি আর নিসার্গ একটু ঘুরতে এসেছি রাস্তায়। কালকে একজন গাছ কাটতে এসে ওই পেছনের বড় গাছটা আছে ওইখান থেকে পড়ে একদম অজ্ঞান হয়েছিল। তবে ভালো খবর যে এখনো বাঁচা আছে। আমি ব্যাক ক্যামেরা একবার একটু দেখাচ্ছি। ওই গাছটা দেখো, দেখেছো? দেখতে পাচ্ছ? ওই গাছটার উপরে ডাল কাটতে গিয়ে এইখান থেকে পড়ে গেছে। এইখান থেকে পড়ে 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 এই নিচে শিকড়ের মধ্যে পড়েছিল বাবা, জানো? তারপরে লোকটাকে হাসপাতালে নিয়ে গেছে, বেথুয়াডহরি হাসপাতালে। বেথুয়াডহরি হাসপাতাল থেকে কি করেছে বাবা, ট্রান্সফার করে দিয়েছে শক্তিনগরে। শক্তিনগরে নেওয়ার পরে সে ভালো আছে, মানে হাড় হাত পা ভাঙেনি, একটু ছুলে ঠুলে গেছে, কেটে গেছে। মাথা সিটি স্ক্যান করেও দেখেছে ঠিকঠাক আছে, যে বেঁচে গেছে। অত বড় উপর থেকে বেঁচে যাওয়া মানে বাবা বলো তো কত বড় ভাগ্যের ব্যাপার বলো। আর আমরা দুজন মাস্ক পরে আছি, তার কারণ হলো নাকে যাতে ইনফেকশন না যায় ওই জন্য মাস্ক পরে আছি। রাস্তায় বেরিয়েছি তো তাই। আর একটু পরেই চলে আসবে। ছোট মামা চলে এসছে, বড় মা চলে এসছে, স্নিগ্ধা চলে এসছে। এই যে ছোট মামি, ছোট মামা। স্নিগ্ধা তুমি কেমন আছো?
ভালো।
কই ভাই? ছোট মামি কেমন আছো?
এই এই ভালো আছিস, ভালো আছিস তো?
এই হ্যাঁ ঠিক আছে।
শরীরটা এখন কেমন? আচ্ছা,
ওই আরে ভাই, আমার বডি বিল্ডার ভাই, কি অবস্থা দেখি ভাই। দেখো ভাই কত লম্বা। হ্যাঁ ওই যে ছোট মামা। ও মেশো কেমন আছো মেশো?
একদম।
আরে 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 গলা এই যে বড় মামা ঠিকই।
ছোট মামা এসেই লজেন্স নিয়ে আসে, আগের দিনও নিয়ে আসছিল। বড় মামি আসে নাই না?
লজেন্স দিয়ে ধুয়ে যাবে এখন, না আসেনি হতে পারে।
বড় মামি আসেনি? হ্যাঁ।
ফোন কর, বসো বসো, যাও।
হুম। এই যে নিসার্গ আর নিসার্গের দিদি, আর এই যে ছোট মামি চলে এসেছে। ভালো আছে ছোট মামি?
হুম, ভালো আছে।
এই যে চলে এসেছে সবাই। স্নিগ্ধা কই সোনা মামা দেখি। এই যে
এই যে হলো নিসার্গ, এই যে হলো স্নিগ্ধা,
এই যে নিসার্গ, এই যে স্নিগ্ধা।
এই যে স্নিগ্ধা, সোনা স্নিগ্ধা।
হ্যাঁ ওই যে চলে এসেছে। দেখি মিকু কই? ঘুরিয়ে দিকে দূরে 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 আসছে। ওই যে মিকু, মিকু নামছে, মিকু নামছে।
আরে বাবা, দাঁড়াও, আমি একটু যাই, তুমি আগে দাঁড়াও না, আমি একটু যাই কাছে।
মিকু আমাকে আগে আসতে দিল না মিকু তোমার কাছে।
আমি আগে যাবো, আগে আদর করে নি। আমাকে
মিকু, মিকু তুমি কেমন আছো মা?
আমি একটু ধরি। ও ওইটাই তো এরকম।
দেখি কেমন আছো, কিছু বলে দাও সবাইকে, তোমরা কেমন আছো?
ভালো। এই যে ঘুরাও, ক্যামেরা
চ্যানেলকে সাবস্ক্রাইব
হ্যাঁ
ঘুরাও, এই দেখো চলে এসেছে কারা,
করেন।
হ্যাঁ।
সবার ফেভারিট ফেভারিট। দাঁড়াও, এই দেখো আমাদের ফেভারিট সব চলে এসেছে। এই যে
ও শালাবাবু, সুন্দর গলা কি যেন হয়েছে, গলায় সমস্যা হয়েছে।
গলায় অনেক বড় সমস্যা। চলো বাবা আজকে সোয়েটার পাল্টাইছে। তুমি সোয়েটার পাল্টাইছে।
ও হ্যাঁ,
আর বুলটি একটু দূরে দূরে থাকছে, বুলটি দূরে দূরে থাকছে।
না, আমি আরেকটা সোয়েটার নিয়ে আসছি।
ও বুলটিটা সুন্দর লাগছে। আর বুলটি রাগ হয় যদি আমি আজকে দিই।
আজকে আরেকটা আছে লাল
বাবা লিপস্টিক পরে আসছে, তাহলে আমার পরা লাগবে কি হবে?
হ্যাঁ হ্যাঁ।
চলো
আর এই যে মিকু,
মিকু, চলো চলো ঘরে চলো। ওই দুটো আজকে আমাদের কত আনন্দ, অনেক বছর পরে, না অনেক বছর না, দুই বছর
না, এ তো পুজোর পরে আসছি আমরা।
না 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 অনেক বছর পরে পঁচিশে ডিসেম্বরে আমাদের বেথুয়ার বাড়িতে আবার একসাথে হলাম। সেই অনেক বছর আগে হয়েছিলাম, আর তার আগে একবার বগুলাতে পিকনিক করেছিলাম, সেদিন হয়েছিলাম। আজকে নাচ হবে না বুলটি আর সুব্রতর, সেই কি না চোখ তুলে দেখো না। চলো আবার অনেকদিন পরে আমরা একসাথে হয়ে খুব মজা লাগছে, খুব ভালো লাগছে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, সানি সানি।
সুন্দর, তাই না?
স্নিগ্ধারের সোয়েটার খুলে দিলাম, স্নিগ্ধা ঘরে গিয়ে বসছে। আর এই যে কি সুন্দর ফুল, একটা ফুলের কাছে কাছে মুখটা কাছে নাও, ওই রে বাবা, ওরে বাবা কি সুন্দর ফুল, তাই না? আর ফুলের গন্ধটা কি সুন্দর দেখো। এই রক্তগাঁদা কিন্তু দেখাই যায় না সহজে, তাই না? এত সুন্দর, তাও দেখা যায় একটু কম কম সুন্দর। চলো এই সোয়েটারটা সেই দার্জিলিংতে সুন্দর লাগছে। সবাই বসে গল্প করছে।
এই যে কত কেক, কত মিষ্টি নিয়ে এসেছে, এগুলো সব আমরা সবাই মিলে খাবো।
এই যে এখন সবাই কেক খাচ্ছে। বলটি ভালো কেক, টেস্টি।
এই যে সবাই এখন পিঠে খাচ্ছে। আমি না করলাম যে পিঠে খেতে না করলাম, তাও এই যে আমার শালা, ও শালা ও তাকাও তাকাও তাকাও, এই যে দামড়া শালা। আর ওই যে সেই বুলটি যা পাকস্থলী দেখা যায়।
জগন্নাথের প্রসাদ এখন সবাই খাচ্ছে।
জগন্নাথের প্রসাদ। আর একটু হ্যাঁ, ওই না, ওই যে বড় ভক্ত আসছে তোমার, ওদের
ওই ঘরে দেখো জগন্নাথের আরো ভক্তরা আছে, ছোট ছোট ভক্তরা আছে। হুম, thank ইউ সবাইকে পুরীর প্রসাদ খাওয়ানোর জন্য।
আমার মনে হয় জগন্নাথের ওখানে একটা ভক্ত নিতে পারে, বাকি কেউ নেবে না, দুই ভক্ত।
তুমি একটু খাবে না? তুমি খাবে না পুরীর প্রসাদ? কালকে অনেক কিছু রান্না হয়ে গেছিলো, কালকে দেখাতে পারিনি, তাই আজকে আজ ভুল করবো না, আজকে তাড়াতাড়ি করে রান্নাগুলো সব দেখিয়ে নিই। চলুন আপনাদের দেখাই রান্নাগুলো কি কি রান্না হয়েছে। আজকে আমাদের রান্না হয়েছে একেবারে জমির টাটকা টাটকা পেঁয়াজ কলি ভাজা, আর হয়েছে পাবদা মাছ সর্ষে আর পোস্ত দিয়ে, বাড়ির কচু দিয়ে কলাই ডাল, বাড়ির লাউ দিয়ে লাউ বটি, মাছের মাথা দিয়ে পালং শাক দিয়ে সব সবজি দিয়ে একটা তরকারি, আর এই যে কাতলা মাছের ঝোল, এটার মধ্যেও কাতলা মাছের ঝোল। এই দুটোর মধ্যে আছে মাটন,
আর চিকেন।
মাটন আছে দেখাচ্ছি, মটনটা খুলে দেখাই। মটনটা প্রেশারে সিটি হয়েছে, এটার মধ্যেও মটন আছে, এটার মধ্যেও মটন আছে। এই যে এটা হয়ে গেছে চিকেন, যে আমি বানিয়ে রেখেছি চিকেন স্টু। এটার মধ্যে কিন্তু তেল দিইনি, ওইগুলো সব মাংসর তেলই ভেসে ভেসে উঠেছে। এটা আপনাদের দাদা ভাই আর আমার দাদা খাবে, কারণ দুজনেই অসুস্থ।
যে সবাই বসে আমরা গল্প করছি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া এখনো হয়নি। ভাই বসেছে খেতে, ওই যে ভাই বসেছে খেতে, মিকু বসেছে খেতে।
মাংস আছে, সম্মান খাচ্ছিস কেন?
এই যে এই যে এর পা ভেঙে গেছিল, এই যে সুজনদারও শরীর খারাপ। ও মামা, মামা ঝাল লেগেছে সোনা মামা? হ্যাঁ, তোর পা ঠিক হলো কিভাবে? পা ভেঙে গেছিল।
পা তো তিন মাস হয়ে গেছে না পা ভাঙা,
ও তিন মাসে ঠিক হয়ে গেছে না?
এখনো ব্যথা আছে।
হ্যাঁ।
আর এটা শক্তি হবে,
এই যে সুজনদার শরীর খারাপ তো, মানে গলায় ঘা না, গলায় ইনফেকশন হয়েছে, ওই জন্য ধুয়ে দিয়েছে মাংস, কিন্তু তাও তো তেল পড়ছে টপ টপ করে।
গলায় ঘা,
কেমন ধোয়া ধুয়েছো? এই যে সুজনদা খাচ্ছে, আর এই যে এক্সপ্রেশন, কারণ হলো খিচুড়ি মিচুড়ি রান্না করে দিত তো,
তেল ওই ট্যাঙ্কির মধ্যে ঢুকে থাকলে কেমন হবে?
আমি সব নিয়ে আসছি।
আর সব চিরুনি চিনি ছাড়া মিষ্টি ছাড়া রান্না করে দিত। ঝাল লাগছে?
দীপক ঝাল লেগেছে,
এখনো পৌঁছায় নাই ঝাল না?
তার মানে ঠিক হয়ে আসছে।
বাহ, তাহলে ঠিক হয়ে গেছে। বাহ বাহ,
এই না, এটা নাক মুছো।
অ্যান্টিবায়োটিকও তো পাঁচ দিন খাওয়া হয়ে গেছে।
আমরা কত আনন্দ করছি সবাই মিলে, কত মজা করছি। আজকে পঁচিশে ডিসেম্বরের মজা। ছোট মামা এখন নাচছে, ছোট মামা নাচছে।
না না, আমার বাগ্নে যেরকম নাচতেছে আমি বাগ্নের সাথেই নাচতে চাই, আমি একা নাচতে চাই
হ্যাঁ
যাওয়ার আগে ওইদিকে একটু নাচ হবে,
না।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, নাচ হবে, নাচ হবে,
সবাই মিলে।
হুম। আমার ব্যথাটা যদি কমে থাকে আমার তো কোনো অসুবিধা নাই, আমার তো সেই ব্যথাটা যাতে না কমে তখন তো দুঃখ লাগতেছে প্রচন্ড।
নাচ হবে। আর হলো এই যে দামড়া শালা খেতে বসে গেছে,
এই সুব্রত, একটু তাকাই দেখি কেমন হয়েছে রান্না টান্না বল।
দামড়া শালা খেতে বসে গেছে। এই যে সবাই খেতে বসে গেছে। মা একটু মাথা সরাও, মা এদিক ঘোরো। এবার বলো মা, কিছু বলো তুমি।
এই যে এই যে তোমার ছোট মামা, হ্যাঁ তুই যখন ছোট ছিলি,
হ্যাঁ দেখি, দাঁড়াও। হ্যাঁ
এই দাঁড়াও দাঁড়াও,
অনেক ছোট ছিলি একেবারে, তারপরে তোকে নিয়ে আমরা তো শুয়ে থাকতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও অনেক আগে ভোরবেলা উঠে আমাদের দরজার সামনে গিয়ে বসে থাকতো, কখন আমরা দরজা খুলবো তারপর তোকে কোলে নেবে। ও আর আমার ছোট বোন ছিল কবি, সে আর এখন নেই, সে মারা গেছে।
আর তোমরা চলে আসলে কি করছিল?
তারপরে যখন তোদের আনতে গেছিল, হ্যাঁ প্রথম যখন নিয়ে আসে বেথুয়ার বাড়িতে, তো ঠাকুমা তো সোনা কাকা গিয়ে, ও আর কবি সেই বগুলা পর্যন্ত কোলে করে নিয়ে আসছিল, আর কেউ কোলে নিতে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আসার সময় তোরা দুই ভাই বোনে আসতে কাঁদতে কাঁদতে সারাক্ষণ আইসা ওই আমাদের খাদ আছে, খাদ বলে ওইটাকে,
না না, এটা না দিলে
হ্যাঁ
ওই পাড়ে বসে খুব কান্না করছে।
ভালো তোমার।
হ্যাঁ হ্যাঁ।
তাল গাছতলায় বসে।
তাহলে তোরে কত আদর করতো তোকে ছোটবেলায়, বিশাল।
ওই যে ছোট মামা, এটা ছোট মামা, আর এই যে ছোট আমি,
হ্যাঁ হ্যাঁ।
তুমি এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোট মামার কোলে নিয়ে বসে থাকো।
এই ছোট আমি, এই ছোট আমি।
তোমার যখন কোলে নিয়ে বসে থাকতো
আর ওই যে আমার শালা, দামড়া শালা আর শালা বউ, এই যে শালার হলো।
ও দামরা শালা উঠছে রে তোর।
ইস রে, আমি ভাবছি
আর এই যে পা ভাঙা, পা ভাঙা।
পা ভাঙা, পা হলেই দেখ ঠিক, পা ঠিক হয়ে গেছে
পা এখন ঠিক হয়ে গেছে, এখন পুরো সুস্থ হয়ে গেছে।
তোমরা দুজনে একই কালার কিভাবে পরলা
আমরা ম্যাচিং করে পড়েছি, এটা মনের মিল, এটা মনের মিল।
আগের থেকে ফোলেই।
বলো?
দেখো মনের মিল, এটা এটা কিন্তু আমরা জানিও না, দুজনে কিন্তু একই
হ্যাঁ,
মতন খাইবা, ভাত রুটি মতন খাইবা, তাহলে শরীর সুস্থ থাকবে।
পড়ছি। বলো দেখো সাদা আর গোলাপি এক কেমন করে হলো এটা?
অফিসে গাড়িতে করে যাইতে হয়তো, গাড়িতে ট্রেনে
এটা তো মনের মিল ছাড়া হয় না, না
মনের মিল না ধনের মিল? টাকা পয়সা, টাকা পয়সা।
না সেটা তো তোরা করছিস, একই চাকরিতে
হ্যাঁ, সেটা মনের মিল আমাদের আর মনের মিল তোমরা দুই, হ্যাঁ সেটা হচ্ছে তুমি আর তোমার সম্বন্ধী
সেইটা কি করে হলো? একই চাকরি, তাই না?
সুজন দা এসেই ঘুমাচ্ছে।
একটা ছোটবেলার গল্প শোনাবে, চলো শোনাও গল্পটা। কি হয়েছিল ছোটবেলায়, তোমরা কি করেছিলা?
ছোটবেলায় আমরা দুধের ভাত, ফেনা ভাত, খিচুড়ি সব কিছু পিকনিক করতাম।
হ্যাঁ।
একবার বুটু বললো কি যে চল আমরা সবাই মিলে কালী পুজো করি।
বুটু মানে আপনাদের দাদা ভাই।
হ্যাঁ, এবার আমি নাম ধরেই বলি, এবার কালী পুজো করি।
হ্যাঁ।
এবার সবাই মিলে চাঁদা তুললাম নব্বই টাকা, নব্বই টাকা চাঁদা উঠেছে তো।
হুম।
এবার সবাই মিলে আমরা আবার যখন ছোট ছোট তখন মানে থ্রি ফোরে পড়ি, বাজারে গেছি পুজোর বাজার করবো।
হ্যাঁ। হ্যাঁ।
এবার প্রথমে বললো ঠাকুর কিনবো, চল ঠাকুর কিনে নিয়ে আসি।
হ্যাঁ। হ্যাঁ।
গিয়ে দেখি ঠাকুরের দামই নব্বই টাকা।
এইটাই সবচেয়ে ভালো হয়েছে।
তারপরে ওই ফল টল কিনে নিয়ে আসলাম, আর বাড়ি এসে ক্যালেন্ডার দিয়ে তারপরে কালী পুজো আর কি হলো।
বা তাও তো ঠাকুর মেন না, মেন তো পুজোটাই করা না। ছোটবেলা একটা আলাদাই আনন্দ ছিল।
সবাই মনে করলো
আ- আজকে তোমরা থাকো, তাকাও, আজকে থাকো, কালকে সবাই চাঁদা দিয়ে আমরা পিকনিক করব। চাঁদা তুলে মাথা পিছু একশো টাকা, ডিমের ঝোল ভাত।
যদি আসে তো তোমরা সবাই মিলে এক জায়গায় হলে তখন করবা, তাহলে ওই খালি খালি ওই বলদার মতন অনুষ্ঠান হয়েগুলো।
কার্তিক পুজো তো
কার্তিক মাসেই করতে হবে এরকম না, মানুষের পুজো যে কোনো মাসে করা।
এই ওরম হলে ভালো হয় যে কোনো।
না, কার্তিক পুজো কার্তিক মাসে হলে সেদিনই।
মানুষের পুজো
তাহলে কার্তিক মাসে তো আমরা আসতে পারবো না বলো।
জীবনে এক জায়গায় হতে পারবো না।
না, যেইটা নিয়ম সেরম ভাবেই করতে হবে। না আসতে না আসলাম আমরা তুরা তুরা করলি, আমরা দূরের থেকে দেখে আফসোস আফসোস করলাম, কষ্ট পেলাম মনে।
মানসিক পুজো যে মানসিক পুজো ওই যে বিয়ে
ওইটা তুই ব্রাহ্মণের সাথে কথা বলবি।
তাহলে ওই কার্তিক পুজো যে এইটা যে দিল, ওই যে কি যেন বলে অসীম দাদের দিল তো বিয়ের আগেই, কার্তিক পুজো ওই যে ওই কালী পুজো না করে
তা তুই এটা ব্রাহ্মণের সাথে শুনবি। মানসিক পুজো কি অন্য টাইমে করা যায়? তখন যখন সবাই তাহলে একসাথে হবো। শোন শোন, কিন্তু এখন পুজো হবে না, এর পরের বার। সুব্রতর টাকটা বুলটি একটু হাতিয়ে দিচ্ছে। বুলটি বললো দাও দাও দাও। সুব্রত একটা অফার দিচ্ছে বুলটিরে যে মানে দিলে পরে যা চাবে মেলায় গিয়ে তাই কিনে দেবে।
চেক করো দি, থাইরয়েড চেক করা উল্টা সে বেশি কথা চটে।
কে বুলটি তোর বেশি কথা বলছে?
আমি বলছি তোমার একটু থাইরয়েড চেক করো, উনি তো ছবিটা করছিল, খিটখিটে স্বভাব হয়ে গেছে।
বুলটি তো আগাগোড়া একটু ঝগড়ুটি ঝগড়ুটি টাইপের না, চোখ ফোলানি, গাল ফুলে থাকে।
সেই
না, ওই তুই যেটা করছিস বুলটি সেটা আছে কিনা জানি না, ওদের ওই ঝগড়াটি বলে না, কুটনি বলে, বলে না, কুটনি বলে।
কইছে কি কই কুটনি বলে। এই বুলটি সেই আম আম আমের গল্প, আমের গল্প, ভাগ্যিস আম টক ছিল। কি বললা? বুলটি আমাদের বাড়ি আসছে, তুমি ওরম পিছনে লাগছো কিসের জন্য?
কুটনি বলছি তো।
হ্যাঁ,
বুলটিকে বললাম বুলটি তুমি রাগ হও না, আর যদি রাগ হয়ে যাও
কত বড় পাশি।
আবারও বললাম কুটনি, আবারও বললাম কুটনি।
কইছি খাবো খাবো, এইটুকু তো দিবই, এইটুক ডবল দেবো, এইটুক দিও না বুড়ি দি, এইটুক দিও না বুড়ি দি। আর এটা কুটনি।
আগে কুটলি দিয়ে দিবা না।
কতবার তোমার কুটনি বললো, শুধু আমি না।
এই তোমরা কেন বুলটিরে বারবার কুটনি বলছো?
এই যে এও বললো কুটনি।
তুই নিজে অবশ্যই
না না, বুলটির মতন ভালো নেই, বুলটি কুটনি না, বুলটি কুটনি না,
বুড়ি বলে নাই বলে দেখছিস, তুই হলো খালি মনে করাই দিচ্ছিস।
খালি খালি
বুলটি কুটনি না।
হ্যাঁ, খালি খালি কুটনি বলছিস বলছি রে।
না না, বুলটি খুব ভালো মেয়ে বলো।
হ্যাঁ,
বড় কুটলি ছোট কুটলি
তোমারে বলছে, আমারে তো বলবে না, তোমারেই বলছে।
আশা পারছি না, নাকি তারপর সার্চ।
যে আমরা সবাই খুব মজা করছি, হাসাহাসি করছি। বুলটিরে শুধু একটুখানি কুটনি বলেছে, তাই বুলটি একটু মুখটা কালো।
না না বলছি আমি কিন্তু এটা বুড়ির ভিডিওর ভিউর জন্য বলছি, আমি তোমার এমনি মনে হচ্ছে বলি
এই তো কেটে দিস, এই তো কেটে দিস.
আমরা একটু মজা করার জন্য তোমার কুটনি বলছি, অরিজিনাল তুমি
হ্যাঁ মজা করে,
আদৌ তুমি খুব ভালো খুব।
কুটনি না।
হ্যাঁ হ্যাঁ সত্যি ভালো আর কি।
না
একটু একটু।
আচ্ছা
এই যে খেতে বসে গেছে বুড়ি, তারপরে খিচুড়ি, চচ্চড়ি। এই যে দুজন শুধু পিএনপিসি করে।
আমরা থালায় খাই, আমরা পাতায় খাই না।
এই যে একজন পিএনপিসি, দুজন পিএনপিসি, তিনজন, এই তিনজন বসে খালি হলো।
আমরা খেতে বসেও পিএনপিসি করছি, সামনাসামনি বসে নিয়েছি মুখোমুখি।
আমি আসার সময় ভাবতেছি কি ওরা এতদিন নাক কাটা কইতো, কিন্তু নাক তো কাটা ছিল না, ঠোঁট কাটা ছিল, এখন সত্যি না কাটা।
এইবার না,
হ্যাঁ ঠিক ঠিক, আমিও মনে মনে ভাবছিলাম।
এই যে আমরা এখন সবাই যাচ্ছি মাঠে। এনাদের দুই বোর গল্প আর থামছে না। বলছি বাড়ি যাইও তো গল্প করতে পারবা, আর গাড়িতে যাওয়ার সময় গল্প করতে পারবা
এই বাড়ি আমি থাকি,
না?
কবে দেখা হবে একটু,
না, মাঝে মাঝেই তো ফোন করলে শুনি বুলটি সুব্রতারা এসেছিল, আবার ওকে ফোন করলে ওরা আমরা গেছিলাম কৃষ্ণনগরে, তো মাঝে মাঝেই তো শুনি
গল্প হয় নাকি, দরকারে যাই চলে আসি, এক মিনিট বসা,
যে কতদিনের পিএনপিসি জৈব থাকে,
অত কিছু বলা যায় না,
যেইগুলো ফোনে বলা যায় না সেইগুলো একটু জায়গায় কাছাকাছি বলে আসো, তাই তো?
সামনাসামনি দেখা কথা বলে।
মাঝে মাঝে একটু কুচবিহারও যাইও আমার সাথে একটু করতে।
হ্যাঁ আমি বলছি দেখো, এই দেখো, আমি বলছি বুলটি এইমাত্র বলছে যে তোমাদের এখান থেকে বাড়ির থেকে মোসাম্বি নিয়ে গেল, আমার একটাও দিল না, তাহলে ভাবো কে বেশি কুটনি।
এই পাঁচ টাকার মোসাম্বির জন্য আমি বগুলায় গিয়ে মোসাম্বি দিয়ে আসবো? হ্যাঁ হ্যাঁ,
পাঁচ টাকা বলছে
কথাটা পাঁচ টাকা না, বাড়ির গাছের।
বাড়ির গাছের কি।
গাছে আর তোরা যে পুজোর সময় না কোন সময় গিয়ে ওরা সব দিয়ে আইছিলি আসার সময়, তখন সেগুলো খায় নাই?
ওই সেইটা তো তোমারও না দিলে আমরা কি করব?
হ্যাঁ তাহলে
তাহলে হিসাব মতন বোঝা গেল দুজনেই কুটনি। আর সব থেকে বড় কুটনি দেখবা, এই যে, এই যে সব থেকে বড় কুটনি,
ওই যে একবার এর সাথে একবার আমার সাথে একবার ওর সাথে মনে করাই দেয়।
না, আমার আমার মতো ভালোই নেই কেউ।
এই যে সব থেকে বড় কুটনি, বগুলার সব থেকে বড় কুটনি।
আমি হচ্ছে সব থেকে ভালো মানুষ, বড় ছেঁচড়া। এই কুটিটা হয়েছে তোমার সাথে মিশে মিশে, আর কি করবো বলো।
এই যে আমরা সবাই মিলে খুব মজা করছি অনেক দিন পরে। কালকেও খুব হেসেছি, আজকেও খুব হাসছি, মুখে মুখের এখানে পুরো ব্যথা হয়ে গেছে। আমার জন্য আমার বৌদি সোনার মালা নিয়ে এসেছি, দেখাবো আপনাদের। সোনার হার নিয়ে এসেছে আমার জন্য, দেখাবো আমি পরে সেটা। এই সত্যি সত্যি তুমি আর আমি ম্যাচিং হলাম কেমন করে, পুরো মনে হচ্ছে দেখ এক কুর্তি পরছি।
ভালো লাগছে, আমি তো
কালার গুলো হেবি সুন্দর।
না আমি এটা পরার আগেই ভাবতেছি বুলটি আবার এটা পরে চলে আসবে না তো।
তারপর তুমি আবার রানীরে কইছিলা এখন কই তোর বোর কাছে কি কি পরবো কি করবো, তারপর আমি শুনি যে
না না আমি ও ও পাশের তে বুলটি কথা বলবে, তা আমি বলছি কি বুলটি এখনই শুনবে তুমি কি পরে আসবা কি পরে আসবা, ওরকম ভাবে সেই রাগে রাগে মানে বুলটি আমার সাথে
আর শুনিনি, আমি কথাই কইনি কালকে।
বুলটি রাগ হলেই বা কি আমার জানি দৌড় দৌড় আমার সাথে আবার ফোন করবেই।
বুলটি রাগ হয় না, বুলটি কুটনি না। তো এইদিকে আয়। বুলটি এদিকে না, এই যে এইদিকে, তুই কোথায় যাস?
না তুই ফাঁসাস না, বাড়াবাড়ি থা লাগবে। ওইদিকে এদিক দিয়ে যাওয়া যায় তো।
বুলটি কুটনে না, একটু ঝগড়াটি গো।
আমি কিছু বলিনি, ওই বলতেছে।
না না বুলটি খুব ভালো, আমরা গেলে পরে আমাদের রান্না করে খাওয়ায়, আবার বলে বুড়ি দি বুড়ি দি আমি কিন্তু রান্না করে রাখছি, আবার নিসার্গের জন্য রান্না করে রাখে, খুব ভালো।
চলো
আমরা একটু মজা করি সবাই মিলে। বুলটির মতো একটা বউ হয় না, পায়রা ডাঙা একটা বউ হয় না।
অত না অত না অত না,
মজা করে সত্যি কথা
এতক্ষণ ধরে যে এইটুকু বুলটির মনটা ভালো করছি, পিছন তাই সেটা কয়ে দিল, মজা করে মানুষ সত্যি কথা বলে।
তো, তুমি তো মজা করে সত্যি কথাই বলছো।
না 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 সত্যি না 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 বুলটি সত্যি খুব ভালো, তাই বুলটি?
তাও মজা করে সত্যি কথা বললেও কোনো রকম লাগে না। হুম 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 বুঝতে পারলাম, তাহলে ভালোই লাগে আমার।
বুলটি আমি ভালো না, বুলটি কিন্তু ইশারা দিয়েই বলে দিলাম। দেখো এবার আমি দূরে যাই, দেখো আমার কত রোগা লাগছে। এবার আসো তো, তুমি ধরতে ধরতে নিয়ে চলো ফোন।
আমি তো একটু মোটা হলে খুশি, আমি তো একটু মোটা হলে খুশি।
চলো এবার আমরা বুলটিকে দিয়ে একটু ফোনটা ধরিয়েছি।
না আমার ওজন বুলটি মোটা হোক তাই না, আমরা একটু রোগা।
হ্যাঁ বুলটিকে ভগবান বুলটিকে একটু মাংস দাও মোটা হওয়ার জন্য, আর আমাদের মাংস একটু নিয়ে নাও রোগা হওয়ার জন্য।
আর তোমাদের?
পিছনে আছে সব চিল্লার পার্টি, গল্প করছে, করতে করতে আসছে। মাঠে কিন্তু সুন্দর ওয়েদার আজকে, ছবি তুলে দেবো তোমাদের সুন্দর করে। এই যে আমরা সবাই মাঠে মজা করছি।
এখন ছবি তোলার জন্য পোজ দিচ্ছে, এখন জিজ্ঞাসা করছে কে কারোর থেকে লম্বা হয়ে গেছে কিনা, সেগুলো দেখছে।
ছবিটা তুলো
ডাকিনি যোগিনী।
হ্যাঁ আর ভূতনি রেডি, অন্য পোজ দাও, কি পোজ দিও না খালি না। রেডি, তাকাও, মাথা একজন ঝুগুরা একজন বুদরা,
না না না, চুলটা ঠিক করতে হবে ইনাকে দুইজনেই সুন্দর করে কাটা, আর আমারটা না না না
না দেখো ঠিক করি করো না, এবারে একটু অন্য পোজ দাও,
হুম হুম
এই এরকম করো এরকম করো,
হ্যাঁ
না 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 করো।
না এরকম কর তিনজনে, তিনজনে এরকম করে, এরকম এরকম করে এরকম করে নাও নাও।
হাত এরকম না, এক এক পঁচিশ সিক্স না, রেডি।
আর এই পোস্টটাও
এক বলছি
আরে এটা দেখো, এটা দাও, এটা দাও,
বিয়ে বাড়ি।
হুম হাত এরকম করো, হুম
বিয়ে বাড়ি ঠিক আছে কি?
এটা তো সর্ষে ক্ষেতের মধ্যে গিয়ে করা লাগতো।
দেখি দেখি দেখি, রেডি করো, একটু বাঁকা হয়ে যেতে হচ্ছে পিছন দিকে, পিছন দিকে একটু এরকম করে এরকম করে, হ্যাঁ রেডি।
দেখো রাজ্যটা।
হ্যাঁ দেখো
জুম করি, ওরে বাবা বিশাল সর্ষে। ওই দেখো তো, জুম করো, তোমারটাই আগে দেখাই, ওর মুখটা কত সুন্দর লাগছে।
একটা একটা সরাও,
হুম দেখো আমার মুখ একটু ভালো হয় না।
না বুলটি।
অনেক তুলছি তো।
মুখটা খুবই সুন্দর হয়েছে, আমারটা এটা বাজে হয়েছে।
অনেক তুলছি তো, পোকা থাকবে না, বড় জোর গু থাকবে।
যে এখন পোজ দেওয়ার জন্য চলে এসেছি, কি সুন্দর লাগছে সর্ষে খেতে না?
এদিকে ভালোই পোজ বোঝে।
দেখি
এই দেখেছো কালারটা কত সুন্দর লাগছে।
হুম
একটু পোজ দে।
ওরম না, ও মা কোমরে।
এই দে না, দেখ না, দেখ না, না দে দেখ দেখ, যেটা যেটা দিক দিক না, না দাও না, ধরো একটু কোমরে হাত দাও, ভালো লাগবে।
হ্যাঁ
হ্যাঁ হাত হাত দাও, হ্যাঁ এই তো, ও ভালো হয়েছিল, ভালো হয়েছিল, ভালো হয়েছিল, ভালো হয়েছিল, হেভি সুন্দর হয়েছিল, হেভি হয়েছে এই ছবিটা।
হ্যাঁ ঠিক আছে,
ও ওরম করো, গলা ঠেকাও না, ঠেকাও, বুক বুকের মধ্যে মাথা দাও।
এইদিকে তাকা, ক্যামেরার দিকে
হ্যাঁ হ্যাঁ, তাহলে সোজা হচ্ছে।
ভালো করে, ওরকম করলে হয় নাকি?
আমার দিকে তাকাবে না, ক্যামেরার দিকে তাকাও। ক্যামেরাম্যান একই। পেঁয়াজ কলি বাগা শেখাচ্ছে আপনার দাদাভাই বুলটিকে।
এই দেখো, হ্যাঁ এই যে, এই দেখো ধরবা, ধরে এই যে কাপাত করে ভেঙে দেবে না।
বুলটি দেখলা, তোমার পেঁয়াজ কলি তোলা শিখালো।
আমি টানিয়ে টুনিয়ে ভাঙিয়ে ভুঙিয়ে হচ্ছি না।
কয় টাইনে টুনে ভাঙিয়ে ভেঙে বুলটিকে পেঁয়াজ কলি তোলা শিখিয়ে দিল।
হ্যাঁ শালা শালা বৌদির জন্য তুলে দিচ্ছি।
হ্যাঁ বুলটি কি শিখালে তুমি আমার বরকে?
কুটনাই
কুটনামি বুদ্ধিটা
হ্যাঁ কুটনামি বুদ্ধিটা শিখিয়ে দিয়েছে।
ওইটা শিখাতে হয় না, ওইটা বুড়ির কাছ থেকে পাওয়া।
ওইটা যদিও আমার বরের অনেক আছে কুটনামি বুদ্ধিটা, সবার থেকে বেশি আছে। আমাকে শিখিয়েছে, বগুলায় গিয়ে আমার বোনদের শিখিয়েছে, আমার ভাইদের শিখিয়েছে।
তোমার বোনদের আমি কিছুই শিখাতে পারবো না, ওইগুলো সব হলো জল গরু আর জল বলদ,
চুপ,
সব কটা হলো জল বলদ, একমাত্র পুকি বাদে।
তাও ভালো কুটনা। ওরা তিনজন পেঁয়াজ কলি তুলছিল আর আমি একটু ভিডিও করলাম। পেঁয়াজ কলি তুলতে হেভি কষ্ট হয়, আর সেদিন শর্ট ভিডিও করতে গিয়ে এমন জোরে পড়ে গেছিলাম, আজকে ব্যথা হয়েছে। সেদিন ব্যথাটা আমি বুঝতে পারিনি, আজকে দেখছি আমি বটলেও বটলে না বসলেও উঠতে পারছি না, উঠলে বসতে পারছি না। আর বুলটিকে আমি এই প্যাকেটটা দিয়েছিলাম, বুলটি ভালো করেছিলাম না প্যাকেটটা দিয়ে তোমাকে?
বুলটি প্যাকেটটা পকেটে রাখছে।
বুলটি ওর প্যাকেটটা আমি বলছিলাম পকেটে ঢুকিয়ে রাখো। এই যে অনেকগুলো তুলেছি কিন্তু ওরা।
অনেকক্ষণ ঝুলাই ঝুলাই নিয়ে গেছি, পাওয়া গেছে না,
পেঁয়াজ কলি পেয়ে খুশি?
সবাই দেবো।
সুব্রত তো হরান হয়ে গেছে, হাঁপাচ্ছে।
না।
অনেকগুলো তুলছে না নিচে।
কাজ করছে না, দুজনে চলছে না।
থাক তোদের না একদিকে ভালো হলো জানিস, হজম হয়ে যাবে খাবারগুলো। দেখছো তো, খাওয়াই দিছি পেঁয়াজ কলি, এবার দিয়েও দিলাম প্যাকেট ভর্তি করে। আমরা কত ভালো।
আর কটা প্যাকেট ভরবে?
সুন্দর ভুট্টা তুলে নিয়ে এসেছি, ছোট্ট বেবি কর্ন। খাবে নিসাক বেবি কর্নটা? কি সুন্দর, কে খাবে দেখি, কামড় দেখা। এমনি একটু খাচ্ছি বেবি কর্ন, কেমন খেতে? মিষ্টি মিষ্টি না? ঠিক আছে, খেলো আর খাও। পঁচিশে ডিসেম্বর বড়দিন, আমরা সবাই মিলে একসাথে এখন কেক কাটবো। খুব মজা হয়েছে আজকে, সারাদিন আমরা অনেক মজা করেছি। দিদি আসছে, দিদি আসো আসো। Merry Christmas, merry Christmas.
Merry Christmas Christmas.
Cake একবার খাওয়া হয়ে গেছে, তবু আমরা আবার কাটছি সবাই মিলে কেক।
এটাও তো কাটতে হবে, তারপর
কেকটা কাটা হয়ে গেছে, এখন সবাইকে দেবো, কেটে কেটে সবাইকে দেবো। ঠিক আছে?
হ্যাঁ, কেক কেটে কেক কাটতে কেমন লাগলো?
খুব ভালো লাগলো। কেমন লাগলো বলো? কেমন দিনটা কাটালো বলো?
খুব মজায়।
হ্যাঁ,
প্রত্যেক বছর বছর যেন আমরা একসাথে মজা করি।
হ্যাঁ,
একবার পায়ে ব্যথা পেয়েছো, আবার এরকম করতে আবার পায়ে ব্যথা পাবে।
সবার মিষ্টি কেক খাওয়া হয়ে গেছে। আর বুটি যাওয়ার সময় একটু লাউ বটি খেলো, উল্টি আর একটু লাউ বটি খাবা? খাও আর একটু। যাওয়ার সময় এত সুন্দর ড্রেসটা পরলে আগে পরতে পারলা না। ভালো লাগছে কালারটা, বলো? খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ছোট মামির সাথে অনেকটা ম্যাচিং ম্যাচিং, একটু আলাদা। হ্যাঁ, লিপস্টিক পরো নাই? পরো একটু, যাওয়ার সময় আর লিপস্টিক পরো। জামাইবাবু কান্না করছে মনে হয়, তোরা চলে যাবি দেখে।
জামাইবাবুর আজকে কপাল ভালো না, সারাদিন কথা বলছে, কপাল ব্যথা করছে।
এই যে কাটটি বসকা সব রেডি হয়ে গেছে। আর এখানে যে পেঁয়াজ কলি দিচ্ছে, পেঁয়াজ কলিগুলো সব বগুলাই চলে যাবে। স্নিগ্ধা একটু তাকাও, টাটা করে দাও। আবার আসবে পরীক্ষা দিয়ে কুচবিহারে যাবে। হ্যাঁ ঠিক আছে, কুচবিহারে গিয়ে এক মাস থাকবে তো? ঠিক আছে। এখন সবাই চলে যাচ্ছে, সুন্দর আনন্দ করলাম সবাই মিলে। এখন সবাই চলে যাচ্ছে। আপনার দাদা ভাই বেশি কথা বললে ভালো লাগে না।
কালকে ও মা তুই পেঁয়াজ কলি তুলতে গেছিস কেন আবার?
কথা বলছি না, কথা বলার জন্য।
কথা কোয়া ছাড়া তো থাকতে পারে না, আর সবাই কথা বললে না কথা বলে থাকা যায় নাকি? এই যে সবাই চলে যাচ্ছে, আমাদের এখন ভালো লাগছে না। যাওয়ার আগে কত, আসার আগে কত আনন্দ লাগে, দুই দিন ধরে ভাবছি তোমরা আসবা, কত আনন্দ হবে, আর এখন এই যে চলে যাচ্ছে। আদর, এইটাই হলো ওদের আদর। চলে যাচ্ছি, আমাদের মন খারাপ করে।
হ্যাঁ, আবার ওই স্নিগ্ধার পরীক্ষা হলে পরে হ্যাঁ
হ্যাঁ কুচবিহার যাবা। হ্যাঁ খুব মজা হবে, সবাই মিলে আনন্দ করবো।
স্নিগ্ধা বলেছে এক মাস গিয়ে থাকবে।
ঠিক আছে, থাকবে, ভালোই হবে।
পিসিদের বলো যে আমাদের
যাবে। হ্যাঁ শোনা, মিকু, শোনা, মিকুকে সবাই খুব ভালোবাসে, আমাদের যারা ভিডিও দেখে মিকুর কথা সবাই খুব বলে।
এটা তো আমরা পরে দেখি আমার Blog.
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট মামা, ছোট মামা আসবা। হ্যাঁ কুচবিহারে যাবা বেড়াতে। হ্যাঁ
হ্যাঁ, এই যে আমার দিদি, আমার এই যে বড় দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নমস্কার নমস্কার।
আয় আয় আয়, যা ওই যে কাকু,
যে দুটো গাড়ি নিয়ে আসছে আজকে, এক গাড়িতে তো সবার হয়নি, দুটো নিয়ে এসেছে।
তোদেরটা সামনে যাও, তোরা তোরা কে কে ওইটাই।
এই যে নিক্সার আর স্নিগ্ধা আজকে অনেক মজা করেছে। চলে যাচ্ছে। বুলটি, তোমাকে অনেক বাজে বাজে কথা বলেছি, মনে কিছু করো না, মনে করলে কিন্তু কান্না করে দেবো।
না
মনে করেছো নাকি?
আবার কবে দেখা হবে বৌদি?
আরে মজা করে বলেছি, রাগও নাই তো?
না, আবার কবে দেখা হবে তোমার বৌদি?
ঠিক আছে, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই চলে যাচ্ছে, আমাদের সবার মন এখন খুব খারাপ হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে। এই কেন দিচ্ছ?
না, আমি মেলার থেকে তো আসার সময় কেনা হয়নি হয়নি
বাবা
খেলনা কিন্তু, ঠিক আছে,
খেলনা কিনবে তাই তো? খেলনা কেনার জন্য।
আমি কালকে বাজারে গিয়েছিলাম, কিন্তু এত বড় বড় ছেলে মেয়ের জন্য কি খেলনা কিনবো আমি খুঁজেই পেলাম না। যে এই এই ওই করে আমি আবার মেলা থেকে চলে আসছি।
ঠিক আছে,
আমি যে আমি পাইনি, কিছু খেলনা কিনে দিস, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
চ, মানে আমাদের চার্চের মেলা হচ্ছে তো, সেখানে তোদের গেলে আমি আবার বললাম এই বল কত বল,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বল দিয়েও খেলে, অন্য কিছু দিয়ে খেলে না। আজকে তাহলে বাবাকে বলে অর্ডার দিয়ে দিতে বলবো, বল নিয়ে নেবে।
হ্যাঁ আমি বল অনেকগুলো। না ও যা কেনে, ও বল মনে হয় ইচ্ছে না।
ঠিক আছে। না না বলই ইচ্ছা নেই স্যার, বলই ভালোবাসে। নিসাক দাদা ডাকছে।
টাকা গেল।
রোবলক্সের জন্য ট্রেড করব। ভালো বুদ্ধি দিয়ে দিল তো।
মানে খুঁজেই পেলাম না স্নিগ্ধার জন্য কি কিনবো।
হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে, গেলে তো ভালোই লাগতো, কিন্তু এখন তো যাওয়া যাবে না। প্রত্যেকবার তো যাই বগুলা আসলে, বলো এবার তো যাওয়া যাচ্ছে না। হ্যাঁ এই যে চলে যাচ্ছে সবাই। এটা আমার স্নিগ্ধার জন্য। স্নিগ্ধা তুমি ভালো করে পরীক্ষা দেবে, ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ এদিকে শোনা, এদিকে শোনো। এই যে এখন চলে যাবে, দুটো গাড়ি নিয়ে এসেছে। যাওয়ার আগে একটা সেই হাসি দাও, একবার হাসি দিয়ে দাও,
জোর করে।
এইটা অরিজিনাল বের হয়ে গেছে তাই তো। ঠিক আছে যাও, সাবধানে যেও, গিয়ে একটা করে মেসেজ করে দিস। হ্যাঁ হ্যাঁ টাটা করে দাও সবাইকে একটু, লজ্জা পায়।
তাহলে আসি।
ঠিক আছে, যে দুটো গাড়ি নিয়ে এসেছে, ওইটা মামারা নিয়ে এসেছে, এটা দাদারা নিয়ে এসেছে। টাটা।